বড় কিছু একটা পড়েছে। এই আছে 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 আছে।
এই চাপ দে, চাপ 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 চাপ।
নমস্কার, Sundarban Adventure-এর নূতন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা কি করব এখন নিজেরাই জানি না,
একটা জঙ্গলি পুকুর ভাঙা হবে, সেখানে জাল বে মাছ মারা এবং সমস্ত রান্নারও জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে।
সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে।
ইচ্ছা আছে ওখানে মাছ মেরে, ওই যা ক্লান্তি হয় ওদের বাড়ি আসা যাবে না, যথেষ্ট মাঠের দূরে, ওখানেই মাছ মেরে ওই পুকুর পাড়েই রান্না করে খাওয়া হবে, এরকম একটা প্ল্যান করা হচ্ছে। আপাতত জয়দেব আর আমি জাল কড়াই বা এটা ওটা যা সামগ্রী সমস্ত কিছু নিয়ে যাচ্ছি, আর পলাশ আসছে।
বল।
আজ একটা অন্য পর্ব হবে, আপনার সাথে থাকুন, আশা করি আপনাদের সম্পূর্ণ পর্বটা ভালো লাগবে। চল যাবে। পিছনে আসছে, এই তো পুকুরের পাশে এসে গেছি।
বাবা বাবা, আজকের এটাই হানা দেবো,
আজকে এই পুকুর, হ্যাঁ আজকে এই পুকুর,
আজকের এটাই হানা দিতে হবে।
এই পুকুরটা থেকেই আজকে মাছ মারতে হবে।
আহ
নে তাড়াতাড়ি রেডি হ, বুঝলি, তাড়াতাড়ি রেডি হ, পালা তুলতে হবে, তারপরে জাল বের কর।
পালা তুলতে হবে।
এই তোরা এখানে শুয়ে আছিস, বসে আছিস, তোদের খুঁজে পাচ্ছি না। মাঠে একেবারে মাটির সঙ্গে একাত্ম হয়ে আছিস, আর এই নাড়ার যে গোড়াগুলো সেগুলোতে বোঝা যাচ্ছে না, তোরা তো মিশে আছিস মাটিতে।
তুই আসতে লেট করছিস।
কি করবো, ওদিকে ওই ঝামেলা। তোদের জন্য আবার মিনারেল ওয়াটার নিয়ে আসলাম, কারণ শুনলাম যে তোরা জল আনিসনি। অবশেষে তিন মূর্তির মিলন হলো এই মাঠের মাঝে, আর আমাদের সামনে সেই পুকুর। মাঠের মাছ এই পুকুরে আছে, প্রত্যেক বছরই মাছ হয়। আর এখানে দেখছি পালাও দেওয়া আছে। তো এই পুকুরে এখন মাছ ধরা হবে, তো আপনারা দেখতে থাকুন। ক্যাপ্টেন ক্যাপ্টেন নেমে পড়েছে,
বড় সড়ো একটা দেখি কি মাছটা।
সঙ্গে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, মাথায় গামছা বাঁধা,
কাজ করবি, পালাগুলো এক সাইড দিয়ে রাখবি একটা জায়গা, পালাগুলো এক সাইড একটা জায়গায় দিয়ে রাখবি, এরকম কর্নার করে।
হ্যাঁ মানে
মানে সেটা পরে ঘেরা হবে নাকি?
হ্যাঁ, সেইটা হানা দিলে মাল সব এক জায়গায় চলে আসবে।
না না আসবে কি আর, তুই চল দেখি, এইটুকু পুকুরে তো যা হামলা করবো তো পালাটা কোনো থাক ভালো।
এগারো বোতল দাও। অসংখ্য হানা দেওয়া।
এটা ভালোই করতে হবে।
বাবারে, প্রচুর জল তো,
সেটাই বলছি, জল ভালোই আছে
প্রচুর জল।
নুন চলে এসছে
আজকে পুরো মাঠেই সব। এ দেখ, পলাশকে ঠেলে ফেলে দেবো, ও উপরে বুঝতে পারছে না নিচের জলটা কি সুন্দর টেস্টি।
দে। এই আমি রাত্রি দশটায় চান করা লোক, এটা জানিস তো?
হ্যাঁ সেটা ঠিক জানি, আমরা দশটায় করি না, আমরা এগারোটায় করি।
তাহলে জলে নামার ভয় দেখাস না।
না, এখানে জলটা কিন্তু গরম করা আছে,
আরে বারোটার সময় চান করা যায় গরম জল।
আর এখন রৌদ্র হয়েছে না, জল গরম।
জল গরম আছে।
বলছি মাঝখানে মেরে দিচ্ছে একটা।
মার এক কেমন শোল,
আর একটা জাল আছে,
এই এই শোল হয়
আরে কেমন মারতে পারে না ক্যাপ্টেন।
কর,
পালা পড়েছে কিনা সেটা একটা ব্যাপার,
যে পালার ওর মারিস কিনা এটাই ভাব।
পড়ছে সেরকম খবর পালার।
এই একবারই শোল টোল পাবো তো, এই মনে হচ্ছে ছোট ছোট মোরকল্লো মাছ ভর্তি পড়েছে।
আরে শোল কি
শোল বোয়াল সব পাবো। এ প্রচুর মৌরালা আছে, এটা ভাজা,
ও কি কি বলা, দেখ পুরো মোরলা দেখ কি পরিমাণে উঠে।
মৌরালা ভাজা। সত্যি তাই, তাও তো কেমনটা ঠিক মতো পড়েনি।
আরে
ওরে মৌরালা,
একটা মোরলার সঙ্গে আবার একটা ট্যাংরা পড়েছে বড়।
এই ট্যাংরা,
অত উপরে না, উপরে না, এই এই
আরে লো লো লো,
এই দেখ দেখ দেখ, এই ট্যাংরাটা কই? দেশি ট্যাংরা।
এই দেশি ট্যাংরা।
ও এটা ভাজা ফ্রাই,
এ বলছে কি
আমি বলছি যে পুকুরে কানায় রাখ, ছোটগুলো অত ছোট নেওয়া যাবে না।
পুরো সাদা।
মোরল মাছ অনেকটা পড়ে, ঠিক আছে? এক মানে কত পরিমাণে মাছ মেরেছি, সংখ্যাটা ভাব, মাছের সাইজটা ভাবিস না, মাছের সংখ্যাটা ভাব।
হ্যাঁ, সংখ্যাটা বেশি।
হ্যাঁ ওটা বলে সান্ত্বনা দে, বড় মাছ তো মারতে পারবি।
এই মাছ দেখেছিস?
এই যা পড়েছে ট্যাংরা, এই ট্যাংরাটা চলে যাবে।
তোর কি আমার না
জয়দেব জয়দেব জয়দেব, না না করিস না, ট্যাংরাটা চলে গেলে কিন্তু লস।
আরে লস মানে
আর তুই এদিকে মাছ নে, মাছ তোল মাছ তোল মাছ তোল।
ইয়া সেই সাইজ।
এইটাই হচ্ছে ট্যাংরা। কেন জাল চেঞ্জ করা হচ্ছে কেন?
ওই জালটা খুব ঘন, ওতে একদম ছোট ছোট মাছ পড়ছে।
চুনো চুনো, ওটা চুনো জাল,
হ্যাঁ না চুনো জাল না, ওটাও সব, কিন্তু আরো বড়।
ওতে শোল বোয়াল যা আছে সব পড়বে, তবে চুনো মাছটা আমরা বেশি ধরতে চাই না।
আরে এবার একটু বড় টাইপের মাছগুলোকে হামলা করতে চাইছি, তাও ট্রাই।
পালা টালা পড়লো না, পড়লে পড়তে পারে এটা পালা টালা।
ছোট পালা পড়েছে মনে হচ্ছে।
না না ছোট না, ভালোই বড় পালা পড়ে,
আস্তে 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 আস্তে, না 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 না, পালা ভালোই সাইজের আছে।
ছোট পালা না।
সত্যি তোরা কিভাবে পালা তুললি
এটা কি ধরনের পালা তোলা এটা?
মাল?
কি জিনিস
এটা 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 এক ধরনের শ্যাওলা, কিন্তু শ্যাওলাটা কিরকম এটা মডেল করেছে দেখ।
এই ওই পালাতে শ্যাওলা পড়েছে। হ্যাঁ মডেল শ্যাওলা, খানিকটা সেই ওই বাবুই পাখির বাসার মতো।
এই
হ্যাঁ
হ্যাঁ, জলের তলায়ও এরকম ধরনের, এটা তো এক জাতীয় শ্যাওলা, বেশ লাগছে কিন্তু।
হ্যাঁ দারুণ লাগছে। তুই তো মনে হচ্ছে পাহাড় যেন উঁচু করে ফেললি।
আবারও কিন্তু প্রচুর হারে মাছ পড়েছে।
এই শোন, ওই জাল ফেলে কিছু হবে না, জাল যদি চাপতে পারিস তাহলে চাপ।
এই দেখ, চলো দেখেছিস
সাইজটা এবার ঠিক আছে,
আবার ট্যাংরা, ট্যাংরা ফলুই মাছ, পুঁটি মাছের সাইজ কি।
আবার ট্যাংরা। এই দেখ ফলুই মাছ, বড় বড় সাইজের,
হ্যাঁ দাদা ভাই জাল চাপতে হবে, না চাপলে হবে না।
বড় কিছু একটা পড়েছে, একটা ঠোকর দিয়ে দিল, ও আর পাবে না, বেরিয়ে গেছে কিনা দেখ। এই আছে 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 যাতে মাছ খালি তো চাপছে না।
এই চাপ দে, চাপ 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 জয়দেব চাপ। তুই তুই তো টানিস নে, টানিস নে, আরে তুই টানিস নে, চাপ।
আরে ওরে না, সে মাছ আমি খালি ঘুলি নিয়েছি, আছে কিনা তা কিনা জানে।
ঘালি ঘুলি নিয়েছি, না চাপলে হয় না, ওই মাছ ঘালে থাকে না।
দাঁড়া দাঁড়া দেখি। আরে দাঁড়া দাঁড়া, বড় শোল হয়তো ওই এক দ্বিতীয়বারে খেয়ে বেরিয়ে গেছে বলতে চাচ্ছিস, হতে পারে দ্বিতীয়বার একটা ধাক্কা দিল, আমার মন বলে
বেরিয়ে গেছে।
আরে কোনোদিন ষোলো ভাবে ওঠে না রে বোকা।
এই আছে।
কিরে কোথায় কোথায় ধাক্কা? কতগুলো ফলুই।
এই তো ওই তো শোল শোল
এই শোল শোল,
এই কই কই রে, তোল চেপে ধর, তলা চাপ, তলা চাপ।
আরে ওরে এই যে এই মাছ লোড হয়ে উঠেছে রে।
সত্যি জিওল মাছ, জিওল মাছ,
এই জিওল মাছ, এই মাছটা তো দেখা যায় না অনেকদিন। এই দেখ, এই দেখ মাছের জিওল মাছ।
জিওল মাছ,
হ্যাঁ,
শোল, জিওল,
আবার তলায় কাঠ কই, আবার এখানে ফলুই মাছ।
কাঠকোল,
ইস, এটা আবার ট্যাংরা, আবার
না ট্যাংরা, ও আবার ট্যাংরা। ও সত্যি এই একদম পুরো একদম ঠিকঠাক
এই যা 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 যা
ধুয়ে দে, যা ধুয়ে দে,
মাছ আছে, ঠিকঠাক মাছ আছে।
ধুয়ে নেবো।
ধুয়ে নে, ধুয়ে নে, সব কাদা রাই।
হয়েছে হয়েছে, এবারে পালাগুলো দিয়ে দিই।
তোরা তো জলে নামার ভয়ে মাছ মারলি না,
না না, মাছ যা মেরেছি ঠিকই আছে, ওগুলো তো আবার রান্না করতে হবে।
ক্যাপ্টেন ঠান্ডার ভয় পায়, বোঝা গেল।
না না, ওইসব ডায়লগ আমার দ্বারা দিস নে, বুঝলি? নে যাতে ফেল। ওরে বাবা,
আমাদের যা হয়েছে হয়ে গেছে।
এই তাড়াতাড়ি, ওখানে হাওয়া আসছে, যা মাছ হয়েছে হয়েছে এটুকুই ভেজে খাবো, ঠান্ডা লেগে গেছে। আর আজকে বলেছিলাম না, আট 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 শরীর আট শরীর। তুই ওটা কি করতে যাচ্ছিস?
প্যান্ডেল, হ্যাঁ সুপার প্যান্ডেল।
প্যান্ডেল করে আমরা মাস্টার না।
আমাদের সেই রাত্রের পিকনিকটা মনে আছে?
হ্যাঁ,
নে ধর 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 ধর, ঘিরে দি।
এই মাথাটা একটু লম্বা রাখতে হবে।
না সব ঠিক আছে।
শাড়িটা কিন্তু বেশ ভালো, বাটিকের শাড়ি আছে, বেশ ভালো ডিজাইন করা, তাই না ভাই?
বাটিকের শাড়ি, নরম শাড়ি,
আমাদের প্যান্ডেল,
বেশ প্যান্ডেল হয়ে গেল।
হাওয়াটাই আটকে রাখছে না,
আরে জাস্ট ওই উনুনটা জ্বালান যাবে না, এই আসতে শাড়িটা ক্ষতি হবে। ব্যাস হয়ে গেল প্যান্ডেল।
দাঁড়া, এটা আর একটু।
থাক না, লক করেছিস
হুম,
এটা একটুখানি মাঝখান দিলে ভালো হতো না, এইটা ওই মাঝখান দিয়ে তৈরি হয়ে যায়।
কোনটা? তা যা বলেছিস,
হ্যাঁ এইবার ঠিক আছে।
বেশি না, এরকমই দিলাম, অনেকটা টাকা বেরিয়ে যাবে।
ওকে,
উনুনটা সেট করি, এই যাই করি।
একটু দশটা মতো করে দিবি নাকি হালকা?
না,
এগুলো একটু তুলে দে।
এই
আমার একটু গর্ত মতো করে দিলে ভালো হতো।
গর্ত করবি কি করে?
না না, গর্ত করতে হবে। এইটা একটু টানতে ধর।
এ দাঁড়া, বেশি দূরে নিয়ে আসলে ওই বসেই রান্না হবে।
হ্যাঁ, ওটা দিয়ে উনুন দিয়েই মাটি খুঁড়ে উনুন। সত্যি ভাই, তুই যা টেকনিক্যাল মাস্টার।
মাটিটা তুল না, হাত ধুয়ে নেবো পরে। ওটা কানায় তো, ওই মাটিটা খানা দিয়ে দে তো, দিলে দেখলে পাটটা উঁচিয়ে যাবে।
এটা পাতি বুঝতে পারিনি।
হুম, তুই নে নে নে,
বাহ,
আরে আমাদের খড়ের জ্বালানি তো আজকে,
হ্যাঁ
আজকে জ্বালানি বলতে খড়ের জ্বালানি হবে।
একদম। এটা নোনা জলে মোটামুটি রান্না করার পরে ভিজিয়ে ভিজিয়ে এর প্রতিদিন একটা করে স্তর উঠে যাচ্ছে।
এর এই সাইডটা কিছুটা দিতে পারে,
এটা দিতে হতো না এই মাটিটা,
না দিলে ইয়ে হবে না, জায়গা ধরবে না।
কি হবে না, কি হবে,
এই জ্বালানি কত লাগবে?
জ্বালানি নিয়ে আয় না,
প্রচুর জ্বালানি।
সত্যি জ্বালানি বল।
এই কি করলি এটা? এটা কি জ্বালানি?
ইয়েস।
আমি তো এনে দিয়েছি ভাই, এ তো মানে কোথায় এ সাইডে উড়ে তো পুরো কড়া ফড়া ভর্তি যাবে।
না হাওয়া বন্ধ গাছ করা
হাস হাস, বিচ্ছিরি কাণ্ড হবে। ওই ইয়ে ওই কাঠকুটোটাতে তো খড় জ্বেলে দিই, এই খড়ের সঙ্গে ওটা ফেলে দেবো।
এটা
হুম,
ইয়ে দে, ফ্রেমটা ঠিক আছে?
এ আর শূন্য দিয়ে একটা জ্বালানি হবে
এইগুলো খুব একটা শুকনো না, তুই এই জ্বালানি দে তো।
না? না, ও বিশাল উড়বে উড়বে উড়ে থাক, এটাই থাক। ওই জ্বালানিগুলো ওটাতে।
আরে না রে, এই কিছু না দিলে তো প্রথমে আগুনটা দেবো কি করে?
আরে আগুন আমি জ্বালিয়ে দিচ্ছি এক্ষুনি।
না এই তো দিলাম, চল।
বলা বিষয় হচ্ছে উনুনটা নে, উনুনটা নে।
আচ্ছা উনুন তো জ্বালালি, মাছগুলো কাটবি না?
এ হায় হায় মাছ দেখ তোদের,
সত্যি এই উনুন এখন জ্বালালি না, দাঁড়া।
আর কি করবি তুই, জ্বালিয়ে তো দিছিস।
পাখা হেভি জ্বলবে কিন্তু। বাবা খড়টা তো
হ্যাঁ পুরোটা জ্বালিয়ে দি।
আরে উনুনে অগ্নিসংযোগ করাটা এটা আনুষ্ঠানিকভাবে আমরা করে রাখলাম।
হেভি।
এবার মাছ কাট, কড়াই নিয়ে আসছি, সব নিয়ে আসছি, মাছটা কাটবে কে?
মাছ তো এবার কাটা হবে।
এ মাছ পলাশ কাটবে।
এই ও কুচো মাছ আমি কাটি না, বড় মাছ ছাড়া আমি আবার কাটতে পারি না, জানিস তো।
তো বড় বড় মাছ আছে, তুই একটা শোল মাছ আছে।
হাই তো
মাছ কাটবো, শিঙি মাছ, ট্যাংরা মাছ, শোল মাছ, এর ভিতরে আরো অনেক রকম মাছ আছে, একটা বেলে আছে মোটা। এগুলো এখন দেখি কতটা কি কাটতে পারি।
বেলে
এই মাছ কাটতে গেলে একটু ছাইটাই কিছু না হয়।
ওই তো পাখাগুলো ছাই হয়ে গেছে তো।
হ্যাঁ, এই দেশি ট্যাংরার স্বাদটা কেমন হয় রে?
হেভি টেস্ট লাগে, দেখিস নি? এ একটা জিনিস দেখিস, জিওল মাছটা দেখেছিস? এখন কিন্তু এই মাছটা খুব একটা পাওয়া যায় না।
একদম হুম, ধরা যাচ্ছে না, প্রচুর স্লিপ হচ্ছে বুঝলি,
হুম, ট্যাংরা তো লাট রে ভাই।
প্রচুর ট্যাংরা এখনো আছে এতে। না নেই। বেলেটা দেখ, সাইজের বেলে, বুঝলিস?
আমাদের সেই পুকুর পাড়ে বসেই, হ্যাঁ
একদম একদম ধর তক্তা মাছের।
সত্যি ভাই আমাদের প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলের প্যান্ডেল হয়েছে।
আরে প্যান্ডেলটা তো জাস্ট হাওয়াটা গাছ করাতে প্যান্ডেলটা।
এলাস নে দ্রুত কোট, জয়দেব একটু হেল্প কর,
আহ যাচ্ছি।
বস।
এই গ্যাজেটটা বের করতো মাছের পেটের ভিতর থেকে মালগুলো সাঁড়াশি দিয়ে বের করার জন্য।
ওরে সর্বনাশ, এই কি করেছিস রে ভাই!
চেলা করে ফেলেছি।
বেশ এত বড় শোলটা তুই,
গোটা ভাজবো?
না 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 বলে এত বড় শোলটাকে গোটা ভাজ। এই তো ছাই পেয়েছিস?
হ্যাঁ, ও তো এই যে প্রথম উদ্বোধন করলাম, ওর থেকে ছাই নিলাম।
আস্তে আস্তে। ও জিওল মাছের গাটা কেটে দিয়েছিস যাতে মশলাটা ভালো ঢোকে। তোরা এত বুদ্ধি নিয়ে কি করে থাকিস রে ভাই,
ঘুমাতে খুব অসুবিধা হয়।
তোদের নাশায় তুলে নেবে। চলো তুই তো আস্তে আস্তে মাছ কাটা স্পেশালিস্ট হয়ে
হুম, হ্যাঁ, ওইভাবে বারে তুলিস না ভাই, মাজা লেগে যাচ্ছে এই মাছ কাটতে বসে, বিরক্তি করে পুঁটি মাছ, আর তাতে এত স্লিপ, ছাইটাই না হলে ওই জন্য মা শুধু ছাই, একটু ছাই নিয়ে আয় তো মাছগুলো কাটবো। তাহলে আমরা বলি দূর ও ছাইটাই আনে কি হবে, এখন দেখছি ছাই দরকার, হাত পুরো স্লিপ হয়ে যাচ্ছে।
নে নে নে, কড়া ইন্তজার করছে।
কোমল, সব মাছ কাটা সম্ভব হবে না, এই এত পুঁটি মাছ এ থাকে, যে কটা যে কটা কেটেছি এই কটাই রান্না।
হুম, যথেষ্ট মাছ আছে, ও মাছ বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, নো প্রবলেম।
এ দেব কি করছিস?
আরে জালটাকে একটু বাড়ির দিকে তো নিয়ে যেতে হবে।
ব্যাগে গুছিয়ে রাখ, ব্যাগে গুছিয়ে রাখ, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। পাকা ঘাটে কেমন লাগছে বল?
দারুণ, মাছ খানিকটা ফেলে দিলাম, কিছু মাছ।
আগে ভাত হয়ে যাবে তারপর মাছ ভাজা।
ঠিক আছে, তাই হোক। না, এখানে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না, একদম দারুণ জায়গা।
মানে স্লিপ খেয়ে পড়ার একটা চান্স দেখতে। অন্য প্লেস নে। কোথায় যাচ্ছিস তুই? ওটা কি চাল টাল ধরছিস?
ওইটাই,
বলে দা
ওটা কি নিয়ে আসছিস? এটা পুরো গাছ উপড়ে নিয়ে আসছিস,
জ্বালানি। হ্যাঁ মাঠে ঘাটের ব্যাপার তো সবকিছু
মাঠের ঘাস, আগাছা টাইপের গাছ একটা শুকনো হয়ে গেছে ঝনঝনে।
শুকনো হয়ে গেছে, এই জন্য।
দাঁড়া ধরতে দে।
থাকতে তো ধরে গেছে,
ওই হেভি সুন্দর জ্বলবে।
গেজেট বের করে রেখেছি। এই কি কাটতে হবে বল?
এটা কোন দিক থেকে দেবো রে?
এই কি হবে তাহলে মাছের মেনু? এই ডাইরেক্ট ভাজাতে চলে যা, তরকারি করতে হবে।
আগে মাছটা ভাজা হোক তারপরে দেখছি।
মাছটা ভেজে নি। হুম, না বেশি থাক থাক, এবার একটু হলুদ দে, একটু হলুদ, হলুদটা একটু দিতে হবে।
তেল দে, তেল দে, তেল দে, তেল দে, কড়ায় তেল দে।
তেল দিচ্ছি, আগুনটা জ্বালিয়ে নি। সেই লাইটটা কোথায় গেল রে? নিভে গেছে। ছাড়, কি দিলি ওটা? আরে দে, আরে দে, আরে আরে টেস্ট করছি, দে না তুই।
আরে ওটা টেস্ট টেস্ট
আরে দে একবার ছাড়।
বেলে
দিলে খুব নরম মাছ।
দেখ মাছটা ঠিক মতো ভাজ।
আর দিস নি, আর দিস নি,
এই কটা মাছ আছে।
আরে আর দিস নি।
আরে না
এই তুই ওটা আমি ভেজে দিচ্ছি, আর দিস না।
হ্যাঁ তাই পাকা জাল দে, আমি পুরোটা জাল দেবো।
এই গেজেটটা করে দে।
বটি আছে তো, তুমি গেজেট বার করতেছো কেন?
সবসময় বটি ব্যবহার করতে নেই, বটিতে মাছ ফাছ কেটেছি,
খুন্তি না হলে হয়।
হাতাতেই সব হয়।
আলু তাহলে গ্যাজেট দিয়ে আলু কাটা চলছে, বটি দিয়ে।
আলু কাটা হয়ে গেছে। আচ্ছা লঙ্কা
বাহ,
এ দেব,
গেজেটটা এবার তাহলে সঠিক কাজেই ব্যবহার হচ্ছে এতদিন পর।
একদম।
এতদিন বাড়িতে পড়েছিল।
এই
যা দেব,
হ্যাঁ,
এই মাছ তো হাতা দিয়ে ভাজা খুব কঠিন।
আরে মাছ হাতা দিয়ে ভাজতে পারিস না?
হ্যাঁ ভাজবো আর মাছগুলো ভেঙে যাবে, আর লাস্টে বলবি
কি বলবো, কিচ্ছু বলবো না, তুই ভাজ না। ভাঙবেটা কেন? মাছ ভাজা দেখিস নি আমি কিভাবে ভাজি?
লাস্টে কোনটা কোন মাছ বলো, আমার কাছে শুনবি নি।
কেন কি করেছিস তুই?
আরে ব্যাপার হচ্ছে কি বলতো,
ব্যাপার হচ্ছে মাছের বারোটা বাজিয়েছে।
না না বাজায়নি, বারোটা বাজাবো।
এ শোন, তরকারি আর করতে হবে না, মাছ ভাজা তুলে নে, ভালো করে ফ্রাই কর কড়া করে, আর এই আলুটা ওর সঙ্গে ভাজ, এই যে ওই দিয়ে ভাত খাওয়া হবে।
ভাগ্যিস ভাতটা করে নিয়েছিলাম, নইলে তো যা অবস্থা।
এটা মাছ তুলছে না না তুক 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 করছে।
আরে দাঁড়া, যে দাঁড়া দাঁড়া, আরে ওভাবে না, সব মাছগুলো তো তুলবো না একসঙ্গে,
এই আমার কাছে দে তো, খাতা আমার কাছে দে। হ্যাঁ মাছ মাছগুলোর বারোটা বাজিয়ে এখন সব মাছগুলো আমার কাছে দে তো, ছাড়,
আস্তে আস্তে পুরোটা তুলিস না, মাথাটা পরে তুলবি, মাথাটা পরে তুলবি, আহ মাথাটা পরে তুলবি।
কিচ্ছু হবে না, সোজা মুখে চলে যাবে।
টেস্ট কেমন হয়েছে দেখবো নাকি? সব ওটা হয়ে গেছে, তুলে নে তুলে নে তুলে নে। সত্যি ভাই এসব হাতা দিয়ে যা কাজ হয়েছে,
হাতা দিয়ে মাছ তোলাটা সহজ, পুরো ভেজে ওর
তোলা সহজ ভাই, ভাজাটা যে কতটা।
না, ভাজাটাও সোজা।
বারো।
টেংরা মাছ তো তুলে, আগে টেংরাটা তুলে নে, আচ্ছা দেখে দেখি, হ্যাঁ বলে তুলে নে দেখি। ও এটা রাখতে বললাম, তা
দাঁড়া
দেবে আলুটার উপরে একটু হলুদ দিবে, অল্প একটু, অল্প একটু দেওয়া, অল্প একটু।
দা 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 দা, আচ্ছা দে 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 দে, লঙ্কাটা দিলি ফেলে।
আলু ভাজাটা দেখ,
দাঁড়া, ওর সঙ্গে আরো অন্য আইটেম দেবো।
তাহার দে তাহার দে, তোর আইটেম কি দিয়েছে? পেঁয়াজ কাটা হলো, কি দিচ্ছিস ওটা? ওই ওইভাবে এ কি তুই ওং নমস্কার কি রে বাবা, একটু ভক্তি করে দে দে, সেই জন্য।
আরে এটা দারুণ স্টাইলে দাও।
আরে একটু হাতের ধারে দিতে দে, স্টাইলে দেওয়া।
দাঁড়া না, কাটছি না, কাটতে দেরি হচ্ছে।
এইভাবে কোনো রান্না হয় না, একে মাঠের মধ্যে, তাও এটা যদি মাছগুলো নিয়ে বাড়ি যাওয়া যেত।
এইভাবেই রান্না হয়। এই গ্যাজেট দিয়ে মাল কাটতে গেলে আর কাঠের এরকম ছোট একটা প্লেট আমাদের নৌকায় রাখতে হবে, বুঝলি?
কাঠের,
হ্যাঁ, তাতে করে আমাদের সবজি টবজি বা কোনো কিছু কাটাকাটি খুব ইজিলি হয়।
হ্যাঁ পেঁয়াজ টেয়াজ কাটা পাইলে ওটা খুব সুবিধা।
এই পেঁয়াজটা যে ওতে দেবো না, একটা আলাদা ফ্লেভার দেবে, বুঝলি? কতটা দেবো?
অল্প অল্প
আর দেবো
আর দিকে
আর দেবো নে মাছ দিয়ে দি।
হুম, আস্তে আস্তে দে।
হ্যাঁ,
ওটা কি? হ্যাঁ,
এইভাবে মাছ দিতে হয়,
পাখাও সেই লেভেলে জ্বলছে রে।
জ্বলবে না।
আরে কি হবে ওটা, মানে সত্যি ভাই তরকারি ধারে ফোটানো হলো।
আর মাছ শিঙি মাছটা তো বারোটা বাজিয়েছিস ভাই,
এই তুই দে, তোর দেওয়া কোনো ভক্তি আছে?
এরপরে আর মাছ নেই গুঁড়ো। আরে ভক্তি কি, মাছ যেমন ভেজেছিস আমাকে সেইভাবে দিতে হবে না।
এই হয়ে গেছে,
এই পড়বে, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ।
বাবা, পাখাও সেই লেভেলে জ্বলছে এখন।
দেখ দেখ তো গায়ে ফেলবো নাকি? ও তুই কি এখন খেতে বসে গেলি নাকি? করে সর।
এটা ঝোল ছেঁকে দেখ।
আরে আমি করছি গরম, রাখ ছেঁকে দেখ শুধু মাছ নে। ওটা তুই নে, টেংরা মাছ তুই নে, টেংরা মাছ তুই নে।
আমার আমার এখানে আছে, আমি এই যে শিঙি মাছটা তো বারোটা বাজিয়েছিস ওটা নিলাম।
হুম, তা ওটা নে, ওটা নে, ওটা খুব উপকারী মাছ, ওটাই নে।
আর এক পিস শোলের বাদ।
টেস্ট করে দেখি। আমি রান্না করে আমি কি টেস্ট করবো? আমি তো ভালোই বলবো, তোরা খেয়ে দেখ। রাখ একটু রাখ। এই আগে টেস্ট কর, টেস্ট কর, টেস্ট করে বল।
ওকে,
ভাই তোরা তো বড় বড় ফাইভ স্টার হোটেলে খাওয়া লোক,
সেই স্বাদ, জলটা দে।
সেই স্বাদ না বল, খারাপ লাগলে বলবি।
দেখ তুই নিজেদের লোক রান্না করেছিস, তোকে কখনো খারাপ বলা যায়
না বললাম না, খারাপ হলে বলবি। লঙ্কার গুঁড়ো ছিল না বলে একটু হলুদ কালার হয়েছে।
না? লঙ্কা ছিল না বলে কালারটা ফ্যাকাশে হয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিলে ওটা আর হতো না।
হুম, কালার হতো। এই যা দে, বসে যা, বসে যা, বসে বসে যা।
এই জয়দেব আয় বসে যা। ও মাছটা আগে খাই, জ্যান্ত ট্যাংরা।
এ পাশ থেকে মেরে এলাস।
হুম,
তারপর বল, পুকুর পাড়ে বসে সেই পুকুর থেকে।
পেছনের পুকুর থেকে মাছ ধরেছি, আর ওখান থেকে মাছ ধরে পুকুর পাড়েই রান্না, নৌকার সেট আপ এখানে নিয়ে চলে এসেছি, আর রান্না করে সঙ্গে সঙ্গে খাওয়া। তো জয়দেব ক্যামেরার পেছনে আছে, ও বেচারি কষ্ট পাচ্ছে, খিদেও পেয়েছে। জয়দেব ভাই তুই খেতে আয়, আর ভিডিও তো করতে হবে না।
হ্যাঁ।
আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।